অবশেষে বিশালগড় থানার চুরি যাওয়া গাড়ি উদ্ধার করল পুলিশ। সীমান্তবর্তী এলাকা থেকে উদ্ধার হলো বিশালগড় থানার চুরি যাওয়া গাড়িটি। কিন্তু পুলিশের গাড়ি চুরি নজিরবিহীন ঘটনার সাক্ষী থাকলো গোটা বিশালগড় সহ রাজ্যবাসী। পুলিশের গাড়ি চুরির খবর প্রকাশ হতেই সামাজিক মাধ্যমে জোর চর্চা শুরু হয়ে যায়। নেট নাগরিকরা বলছে, পুলিশের গাড়ি যখন সুরক্ষিত নয় তখন সাধারণের জানমাল কিভাবে সুরক্ষিত থাকবে, উঠছে প্রশ্ন। সোমবার শুধু পুলিশের গাড়ি চুরি কাণ্ডই শেষ ঘটনা নয়, ঘটনার কয়েক ঘন্টার পর এগারো লক্ষ টাকা ছিনতাই হয়ে যায়। সব মিলিয়ে সাধারণের জানমাল সুরক্ষায় বিশালগড় থানা এবং পুলিশের ভূমিকা নিয়ে উঠছে প্রশ্ন। দেখুন গোটা প্রতিবেদনটি।
চালককে মারধর করে পুলিশের গাড়ি ছিনতাইয়ের ঘটনার পর সোমবার বিশালগড় থানার অন্তর্গত গোকুলনগর অভয় আশ্রম সংলগ্ন রাস্তা থেকে বাবা এবং ছেলেকে ছুরি দিয়ে আঘাত করে রক্তাক্ত অবস্থায় ফেলে রেখে এগারো লক্ষ টাকা ছিনতাই করে নিয়ে যায় ছিনতাইবাজরা। পরে স্থানীয় এলাকাবাসীরা আহত বাবা এবং ছেলেকে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে যায়। ঘটনার খবর পেয়ে ছুটে যায় জেলা পুলিশ সুপার, মহকুমা পুলিশ আধিকারিক, বিশালগড় থানার ওসি সহ বিশাল পুলিশ ও টিএসআর বাহিনী। এদিকে অন্যদিকে বিশালগড় মহিলা থানার সামনে দাঁড়ানো মহিলা থানার ওসি শিউলি দাসের ব্যক্তিগত মারুতি গাড়ির চালককে মারধর করে ছিনতাই করে নিয়ে যায় ছিনতাইবাজরা। পুলিশের গাড়ি ছিনতাই এক নজিরবিহীন ঘটনা বলে জানিয়েছেন স্থানীয়রা। বিশালগড়ে একই দিনে দু দুটি ছিনতাইয়ের ঘটনায় খবর পেয়ে সোমবার রাতে থানায় ছুটে যায় বিধায়ক সুশান্ত দেব, রাজ্য পুলিশের আইজি আইন শৃঙ্খলা মঞ্চাক ইপার। তবে বিশালগড়ে একই দিনে দুটি ছিনতাইয়ের ঘটনায় গোটা মহকুমা জুড়ে আতঙ্ক বিরাজ করছে।
क्यों आना पड़ा यहाँ?
কি কারণে
क्यों आना पड़ा? पुलिस स्टेशन है, हमको तो आना पड़ता है। हुँ? कुछ अभी एक इंसिडेंट हुआ, वो ग्यारह साढ़े ग्यारह लाख किसी को जो पैसा था उसको स्टैबिंग करके लेके गया। जो एक इंसिडेंट इमीडिएट हुआ तो सोचा कि एक बार जाके देख लेते हैं। तो अभी चल रहा है इंक्वायरी वगैरह, तो ट्रैकिंग करने की कोशिश कर रहे हैं, जल्दी पता चल जाएगा।
सर, प्राइमरी इन्वेस्टिगेशन में क्या आया है अभी तक?
नहीं, प्राइमरी इन्वेस्टिगेशन अभी जो विक्टिम है वो खुद ही हॉस्पिटल में है, तो उसके पास जब तक डिटेल नहीं मिलता है तो अभी तो हम हमारे तरफ से अंदाज लगा रहे हैं, हम जितना भी हमारे पास सोर्स है वो देख रहे हैं। और वो सब जब एक्चुअली इन्फॉर्मेशन आएगा तो एफ I R register होगा, इन्फॉर्मेशन आएगा तो जल्दी डिटेक्ट हो जाएगा।
सर, वुमेन केस उसका जो ओसी का जो गाड़ी है ना, जो किडनैप हुआ, उसके बारे में क्या कहना चाहेंगे?
हम्म, हम्म। नहीं, उसका भी अभी सब जगह नाकाबंदी किया है, जब डिटेक्ट मतलब।